পশু জবাইয়ের পর নিশ্চিত হওয়ার আগে চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা যাবে কিনা অবশ্যই যাবে না এই জিনিসটি খুবই গর্হিত কাজ করবানোর সময় দেখা যায় যে পশুর রুহ পরিপূর্ণ প্রাণ পরিপূর্ণভাবে বের হয়ে নিস্তেজ হওয়ার আগেই অনেক সময় কষাইরা তার রক কেটে দেয় যাতে করে আগে তাড়াতাড়ি করে প্রাণ বের হয় এবং এই অবস্থান চামড়া ছেলা শুরু করে দেয় এখন নড়াচড়া রয়েছে এটি অত্যন্ত গর্হিত কাজ নবী করিম সাল্লাম বলেছেন ইন্নাল্লা আলা আল্লাহ সেই আল্লাহ তারা প্রত্যেকটা বস্তুর প্রতি এহসান করাটাকে আবশ্যক করে দিয়েছেন ফরস করে দিয়েছেন এমনকি তোমরা যখন কোনো পশু জবে করবে তখন তার ছুরি বা চাকু ভালো করে ধার দিয়ে নেবে যাতে করে প্রয়োজন ছাড়া তাকে কষ্ট দিতে না হয় এই জন্য আমাদের উচিত হবে যত বেশি সম্ভব পশুর কষ্ট কম হয় সে চেষ্টা করার বিধায় আগে থেকে অর্থাৎ নিশ্চিত হওয়ার আগে থেকে আপনি চামড়া খসানো শুরু করে দিলেন সে কাজগুলো গর্হিত কাজ এবং গুনাহের কাজ অন্যায় কাজ সে কাজ করা উচিত নয় কোরবানির পশুতে কোরবানি করার আগে বা পরে বাচ্চা পাওয়া গেলে করণীয় কি কোরবানির পশু জবে করার পর যদি বাচ্চা পাওয়া যায় তাহলে ওই পশু ওই বাচ্চা সহকারেই জবে করে দিতে হবে এবং এরপর জবে করা পশু আর বাচ্চা সেটা আপনার খেতে মন চাইলে খাবেন না খেতে মন চাইলে না খাবেন কিন্তু জবে করে দেবেন কারণ যখন কোনো প্রাণ আল্লাহর রাহে কোরবানি করার নিয়ত করা হয় তখন সেই প্রাণের আংশিক আপনার জবে না করার কোনো সুযোগ নেই আর এই পশুটা আংশিক আপনার প্রাণের মতোই এই বাচ্চাটা তো যার কারণে সহজভাবে করে দিবেন বাহ্যিকভাবে মনে হতে পারে এটা অমানবিক ইত্যাদি আসলে মানবিক অমানবিক তো আমাদের বিবেক দিয়ে যদি আমরা নিরূপণ করি তাহলে সেটা ভুল হবে বরং এটি ন্যস্ত করতে হবে আল্লাহ তালার উপর কারণ আল্লাহ রব্বুল আলমিন তিনি মহা সৃষ্টিকর্তা তিনি তার সমস্ত সৃষ্টিগুলোর তারই যার কারণে আমাদের বিবেক বিবেচনার চাইতে এখানে আল্লাহর আদেশ নিষেধটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যার ভিতরে ইমান নেই তার কাছে এই জিনিসগুলো মূল্য না থাকতে পারে যিনি প্রতি ইমান রাখেন যিনি বিশ্বাস রাখেন আল্লাহ তালা তার সৃষ্টি করার কর্তা আল্লাহর কাছে তাকে ফিরে যেতে হবে আল্লাহ তালাই রিজিকদাতা তিনি সব কিছুর কর্তা তাহলে তার জন্য এই বিষয়গুলো বুঝতে কোনো বেগ পাওয়ার কথা নয় কোরবানি গোস্ত বন্টনের উত্তম পদ্ধতি কি গোস্ত তিন ভাগ করা কি আবশ্যক কোরবানি গোষ্ঠ বন্টন করার উত্তম পদ্ধতি হলো এটাকে তিন ভাগে ভাগ করা এটা মোস্তাহাব বা সুন্নাহ এটা আবশ্যক নয় ফরজ বা ওয়াজিব নয় যদি কেউ তিন ভাগে ভাগ না করে দুই ভাগ করেন কিংবা পুরোটুকুই রেখে দেন বা পুরোটুকুই দান করেন তাতেও কিন্তু তার কোরবানি হয়ে যাবে তবে উত্তম হলো তিন ভাগের এক ভাগ নিজের জন্য রাখা এক ভাগ গরিব দুঃখী অসহায় অভাবী চাকারি ভিক্ষুক তাদেরকে দেওয়া আরেক ভাগ আত্মীয় স্বজন অন্যদেরকে খাওয়ানো তো তিন ভাগে ভাগ করাটা উত্তম তবে তিন ভাগে ভাগ করাটা ফরজ কিংবা ওয়াজিব নয়